সুপ্রিয় দর্শক, দেখেন কাঁঠাল গাছটাকে খেয়াল করেন কি পরিমাণ কাঁঠাল ধরেছে, মানে হিউজ পরিমাণ কাঁঠাল। গাছটা বৃষ্টিতে বা বাউরে ভেঙে গিয়েছিল, বেশি বড় গাছ না, কিন্তু অর্ধেক পোতা পড়ার পরও গাছটা এখনও জীবিত আছে, প্লাস হিউজ পরিমাণে ফল দিচ্ছে। আমি যদি আপনাদেরকে এই সাইডটা দেখাই, দেখেন, ও মাই গড, আসলে একটা বোটায় দুইটা তিনটা করে কাঁঠাল আসছে। এদিক থেকে যদি আমি ঘিরে আয় দেখাই, ঘুরে ঘুরে যদি দেখাই, প্রত্যেকটা পাশেই হিউজ পরিমাণ কাঁঠাল রয়েছে। জাস্ট হচ্ছে আপনার ডাল ছিল। হ্যাঁ, শুনেছি যে কাঁঠাল গাছ পোতা পড়লে বা মাটি বেশি পড়লে পরে মারা যায়, কিন্তু এই কাঁঠাল গাছটা হচ্ছে আলাদা। দেখেন, ও মাই গড, একটা গাছে এতগুলা কাঁঠাল। খাবেন নাকি? তো কোন এক সময় কাঁঠালের তরকারি রান্না করে খাওয়াবো নি। ধন্যবাদ। প্রত্যেকটা গাছে হিউজ পরিমাণে কাঁঠাল আসছে।